দেখো, আজকে আমরা সপ্তম শ্রেণি দ্বিস্তম্ভ লেখ কষে দেখি 16 পেজ 194, এখান থেকে আজকে আমরা দ্বিস্তম্ভ লেখের উপরে 3 এবং 4-এর প্রশ্নটা দেখাবো। আশা করবো ধাপে ধাপে তোমরা মনোযোগ সহকারে এটা বুঝতে থাকবে। প্রথমে 3 নম্বর প্রশ্নে দেখো, 3 নম্বর প্রশ্নে আমরা এখানে দেখতে পাচ্ছি লেখা আছে আমাদের সপ্তম শ্রেণীর 55 জন ছাত্রছাত্রী ও অষ্টম শ্রেণীর 60 জন ছাত্রছাত্রীর প্রিয় খেলার তথ্য জোগাড় করে নিচে টেবিলে লিখলাম। এই তথ্য দ্বিস্তম্ভ চিত্রের মাধ্যমে প্রকাশ করি। তো দেখো, এই তথ্যটা আমরা দ্বিস্তম্ভ চিত্রের মাধ্যমে প্রকাশ করব। দেখো, প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে সপ্তম শ্রেণীর 55 জন ছাত্রছাত্রী, অষ্টম শ্রেণীর 60 জন ছাত্রছাত্রীর প্রিয় খেলার তথ্য দেওয়া হয়েছে। এখানে এগুলো যোগ করলে তোমরা পেয়ে যাবে, দেখতে পাচ্ছ 55, আর অষ্টম শ্রেণীর এগুলো যোগ করলে পেয়ে যাবে 60। তাহলে কজন ছাত্রছাত্রী তোমরা বুঝতেই পারছো। এবার দেখো, আমরা এখানে প্রথমে এটা লিখে নিয়েছি খেলা, তারপরে ক্রিকেট, ফুটবল, সাঁতার, হকি, খোখো। সপ্তম শ্রেণীর ক্রিকেট খেলোয়াড় সংখ্যা হচ্ছে 12, ফুটবল 14, সাঁতার 8, হকি 11, খোখো 10। অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের মধ্যে ক্রিকেটের সংখ্যা 14, ফুটবলের সংখ্যা 16, সাঁতারের সংখ্যা 10, হকি 12, খোখো 8। এইভাবে আজকে আমরা তোমাদের এটা দেখাবো। তো প্রথমে আমরা দেখো একটা দ্বিস্তম্ভ লেখের একটা ছবি অঙ্কন করেছি এখানে দেখতে পাচ্ছ। তোমরা আরো সুন্দর করে অঙ্কন করবে, আমরা মোটামুটি দেখানোর জন্য অঙ্কনটা করেছি। এবার দেখো, প্রথমে আমরা এইটাতে লিখেছি ছাত্রছাত্রী সংখ্যা, এই উলম্ব রেখাটা, আর এই অনুভূমিক রেখাটা হচ্ছে খেলা, বিভিন্ন রকম খেলা। দেখো ক্রিকেট, ফুটবল, সাঁতার, হকি, খোখো। তো প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি ক্রিকেট সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের মধ্যে 12 জন, অষ্টম শ্রেণীর 14 জন। তাহলে প্রথমে সপ্তম শ্রেণীর 12 জন, একদম দেখো এই 12 লেভেলে আমরা এই স্তম্ভ লেখটা তৈরি করেছি। আর অষ্টম শ্রেণীর 14, অষ্টম শ্রেণীর 14, দেখো এই 14 লেভেলে আমরা এই স্তম্ভ লেখটা তৈরি করেছি। ঠিক একইভাবে তারপর দেখো ফুটবল 14, ফুটবল 14, দেখো এটা এই 14টা ফুটবল, আর 16 হচ্ছে অষ্টম শ্রেণীর ফুটবল 16, তাহলে অষ্টম শ্রেণীর ফুটবলটা 16 সোজা দেখো আমরা একটা অঙ্কন করেছি। তারপরে আমরা চলে যাব সাঁতার, সাঁতার 8, সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের মধ্যে সাঁতার সংখ্যা 8, অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের মধ্যে 10। তাহলে দেখো সাঁতার 8 সপ্তম শ্রেণীর আর 10 অষ্টম শ্রেণীর, অষ্টম শ্রেণীর 10 সাঁতার। তারপরে হকি সপ্তম শ্রেণীর 11 জন, অষ্টম শ্রেণীর 12 জন। দেখো হকি সপ্তম শ্রেণীর 11 জন, ঠিক এই লেভেলে দেখো এই লেভেলে আমরা 11 জন, আর অষ্টম শ্রেণীর 12 জন, 12 মানে সোজা এই লেভেলে 12 জন। এভাবে হকি দেখানো হলো। এবার খোখো, খোখো 10 8, প্রথমে 10, সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের মধ্যে 10 জন, দেখো এটা 10-এর লেভেলে এই স্তম্ভলেখটা দেখানো হয়েছে। আর 8 হচ্ছে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের মধ্যে 8 জন, এটা 8 দেখানো হয়েছে। এক্ষেত্রে দেখো আমরা দুই রকম স্তম্ভলেখ তৈরি করেছি এখানে দুটো ক্লাসের। তো প্রথমে আমরা সপ্তম শ্রেণীগুলোকে ঘন ঘন করে দাগ দিয়ে বুঝিয়েছি, আর অষ্টম শ্রেণীটা এরকম ফাঁকা রাখা হয়েছে, দেখতে পাচ্ছ সব ক্ষেত্রে তাই। সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীগুলোকে আমরা ঘন করে দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি, আর অষ্টম শ্রেণীগুলো ফাঁকা রাখা হয়েছে। এইভাবে তোমাদের দেখানো হলো। এবার 4 নম্বর প্রশ্ন দেখো, 4 নম্বর প্রশ্নে আমরা এখানে দেখতে পাচ্ছি লেখা আছে কৃষ্ণনগরের এক কুমোরের 5 মাসের মাটির পুতুল ও সোলার তৈরি পুতুলের তথ্য নিচের টেবিলে লিখলাম। এই তথ্য দ্বিস্তম্ভ চিত্রের মাধ্যমে প্রকাশ করার চেষ্টা করি। মাটির পুতুল আর সোলার পুতুল তৈরির তথ্য। তাহলে এখানে আমরা লিখেছি মাস, তারপর জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে। তাহলে মাটির পুতুল সংখ্যা জানুয়ারিতে 600, ফেব্রুয়ারিতে 550, মার্চে 450, এপ্রিল মাসে 750, মে মাসে 900। দেখতে পাচ্ছ সোলার পুতুল জানুয়ারি মাসে 500, ফেব্রুয়ারি মাসে 450, মার্চ মাসে 600, এপ্রিল মাসে 650, মে মাসে 700। এইভাবে আমরা দুরকম পুতুলের একটা পরিসংখ্যান দেখতে পাচ্ছি প্রত্যেক জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত। এবার এটা দেখে দেখে আমরা তোমাদের এখানে একটা দ্বিস্তম্ভ লেখ দেখাবো। দেখো প্রথমে আমরা একটা চিত্র অঙ্কন করেছি, তোমরা সুন্দর করে অঙ্কন করে নেবে। এটা জানুয়ারি মাস, এটা ফেব্রুয়ারি, এটা মার্চ, এটা এপ্রিল, এটা মে। দেখো এইভাবে আমরা দেখাচ্ছি। তো প্রথমে জানুয়ারি মাসে আমরা মাটির পুতুল সংখ্যা দেখতে পাচ্ছি, কৃষ্ণনগরের এক শিল্পীর মাটির পুতুলের সংখ্যা 600। তাহলে সোজা দেখো 600, এই 600 সোজা আমরা একটা স্তম্ভলেখ তৈরি করেছি। তারপরে সোলার পুতুল 500, সোলার পুতুল 500, দেখো 500 পুতুল তৈরি করেছি। এবার তারপর আমরা ফেব্রুয়ারি মাসে 550, ফেব্রুয়ারি মাসে 550, দেখো ফেব্রুয়ারি মাসে 550। আর এটা ফেব্রুয়ারি মাসে সোলার পুতুল 450, দেখো ফেব্রুয়ারি মাসে সোলার পুতুল 450, এইভাবে রাখা হয়েছে। এবার দেখো আমরা চলে যাব মার্চ মাসে। মার্চ মাসে 450 আর 600, মাটির পুতুল 450, সোলার পুতুল 600। তাহলে মার্চ মাসে হচ্ছে 450, দেখো মার্চ মাসে 450 হচ্ছে মাটির পুতুল আর 600 সোলার পুতুল। তাহলে মার্চ মাসে 450 মাটির পুতুল আর 600 হচ্ছে সোলার পুতুল, এইভাবে দেখানো হলো। ঠিক এই লেভেল দেখো 600 লেভেল করে 600টা দেখানো হলো, আর 450-এর লেভেল করে 450 দেখানো হলো। এবার চলে যাবো এপ্রিল। এপ্রিল মাসে মাটির পুতুল সংখ্যা 750 আর সোলার পুতুল সংখ্যা 650। তাহলে এপ্রিল মাসে আমরা 750-এ চলে যাব, 750 দেখো সোজা, এটা মাটির পুতুল স্তম্ভলেখ। তারপর সোলার পুতুলের স্তম্ভলেখ হচ্ছে 650, দেখো 650-এর সোজা চলে যাবো 650, এটা হচ্ছে সোলার পুতুল। এবার চলে যাবো মে মাস, শেষ মাস। মে মাসে মাটির পুতুল সংখ্যা 900, সোলার পুতুল সংখ্যা 700। দেখো মাটির পুতুল সংখ্যা সোজা চলে যাবো 900, এটা 900 মাটির পুতুল সংখ্যার স্তম্ভ লেখ, আর সোলার পুতুল 700, 700 মানে ঠিক এই সোজা গিয়ে এই সোজা, তাহলে 700। এইভাবে সোলার পুতুল আর মাটির পুতুল আমরা স্তম্ভ লেখ, দ্বিস্তম্ভ লেখ চিত্রের মাধ্যমে তোমাদের দেখালাম। আশা করবো খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছো। তোমরা এভাবেই অনুশীলন করতে থাকবে। অবশ্যই এই চ্যানেলের মধ্যে এই অঙ্ক আগেও দেওয়া হয়েছে, তোমরা অবশ্যই ফলো করবে।